জন্মবার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে কি জন্মবার্ষিকী বছর ওটা কি জন্মবার্ষিকী বলতে কিছু নেই মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী বিবাহ বার্ষিকী হাসির বার্ষিকী কান্নার বার্ষিকী ইরিদানের বার্ষিকী বার্ষিকী যে আরো আবিষ্কার হবে এগুলি সব বেহুদা জাতির বেহুদা কাজ যাদের দুনিয়া তার কাজ নাই খালি শয়তানি বান্দরামি করা দুনিয়াতে কাজ খেলাধুলা তামাশা তারা এগুলি আবিষ্কার করেছে মুসলমানের বহু কাজ ডেলি পাঁচ অক্ত সলাদ পড়ি পাঁচবার অনুষ্ঠান করি ডেলি অনুষ্ঠান করি কয়টা পাঁচটা মাহফিল অনুষ্ঠান আল্লাহ আকবার কিসের অনুষ্ঠান শিখাও কয় বিশ্ব হাত দিবস মুসলমানদের বিশ্ব হাত হাত দিবসে হাত ধোয়া শিখাইতে আসে আরে বেটা একবারের অজুতে আমরা হিসাব করেছি একশো বার ডেলি যে পাঁচবার রোজু করি পাঁচবারে একশো বার না একশো তিরিশ বার হাত ধুই আমরা ডেলি আর তুমি বছর একবার হাত ধোয়ার গল্প শুনেতে আছে মায়ের কাছে নানির গল্প হ্যাঁ মুসলমানদের বার্ষিকই শিখায় ডেলি অনুষ্ঠান করি পাঁচটা ডেলি সকালে জিকির রাজকারের তসবির অনুষ্ঠান বিকেলে অনুষ্ঠান রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টায় চলে আমাদের এসব ঠিক না সহি জিনিস আমল করেই কুলাই না তোমার এইসব ভুল ভান্তি আমল করবো কখন জমজমার পানি খাইয়া কুলাই না তোর লোনা পানি খাবো কখন ঠিক না লোনা পোনা এগুলি বাদ প্রতিবেশীদের মধ্যে হিন্দু থাকলে তাদের খাদ্য দিলে স্বভাব হবে কি হ্যাঁ অবশ্যই স্বভাব হবে প্রতিবেশী যেই হোক না ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তারা তো মানুষ আমাদের মতোই আদম সন্তান হাওয়ার সন্তান নবীর নবীর পোলা না ওরা হিন্দুরা নবীর ছেলে না একদিন কুপের মধ্যে ইন্ডিয়া এক এক ব্যক্তি কুফের মধ্যে পড়ে গেছে কুভে পড়ে চিৎকার করতেছে ভাই নবিকা ফারজান কুয়া মে গিয়া। নবীর আওলাদ কুভে পড়ে গেছে ভাই বাছা বাঁছা গোটা গ্রামের মানুষ চতুর্দিক থেকে দৌড়ে এসে আরে বাপরে নবীর আওলাদ পড়ে গেছে আমরা দুনিয়াতে বাঁচি থাকবো নবীর আওলাদের তারা নিজেরা ঝাফাই পড়ে উদ্ধার করি আনছে দেখে যে বেইমান মেথর কিরে তুই নবীর আলাদ হলি কবে রে কয় আমি আদামের ছেলে না কন আর কেউ কিছু কয় নাই ঠিকই তো কথা আদমের ছেলে তো ঠিকই নবীর আওলাদ তো ঠিকই নবীর আওলাদ তো ঠিকই কিন্তু নবীর আওলাদ তো কাবিলও আছিল ঠিক না নবীর আওলাদ তো কেনানো আছিল নুহের ছেলে কাজ হবে তবে নবীর আওলাদ খান ঠিক আছে হ্যাঁ তা আমরা সবাই নবীর আওলাদ না সবাই নবীর আওলাদ কিন্তু সবাইকে নবীর আদর্শ মানলে নবীর সাথে সম্পর্ক ঠিক থাকবে নাহলে থাকবে না এসা সালাতের জামাতে শেষ রাখাত পেলে বাকি তিন ডাকাত কিভাবে আদায় করতে হবে প্রথমে এক রাখাতে সুরা মিলাবেন ফাতেহা সহ আর বাকি দুই ডাকাত শুধু সুরে ফাতেহা পড়লে হবে কারণ আপনি তিন ডাকাত পেয়েছেন এক রাখাত পান নাই মানে প্রথম রাখারটা পান নাই দ্বিতীয় রাখাতে শরিক হয়েছে তো প্রথম রাকাত ইমামের ইমাম জামনে পড়েছে বা একা পড়লে যেভাবে পড়তেন ঠিক সেভাবে পড়বেন সুরায় পাতা অন্য সুরা সব মিলিয়ে সহি আকিদা সহিভাবে সালাত আদায় করলে শিয়া বিদেশিদের দালাল বলে গালি দেওয়াটা কেমন গুনার কাজ সহি আকিদা সহিভাবে সালাত আদায় করলে শিয়া বলে তাই না বলতে দেন না অসুবিধা কি আছে কিছুদিন বলক একদিন তারা বুঝবে যে যে আসলে এরা তো শিয়া শিয়া না না আমরা ফর্সা একজনে মানুষকে কালো দেখে শুধু কালো দেখে ফর্সা দেখেই না সে চিন্তা করতেছে ব্যাপারটা কি এত ফর্সা মানুষ আমি খালি কালো দেখি ও যে কালো চশমা চোখে দিয়ে রাখছে ওটা তার খবর নাই পরে এক বন্ধু বললো এই তুই ডেলি ওনারে কালো চশমা দিয়ে তুই দেখিস যতদিন এই চশমা না খুলবি তুই তুই ফসা দেখবি না চশমাটা খুলতো খুলছে আর দেখে গেছে একটু সময় দেন চোখটা ঠিক হোক তারপরে আর আপনাদেরকে শিয়া বলবে না আমার চোখ ঠিক না হলে আমিও বলতাম আপনাদেরকে একটু সবর করা লাগে সবর আর কই করবেন কারে নিয়ে করবেন মুসলমান বাইদের কি নিয়ে সবর করেন আমরা সবাই আল্লাহকে চাই ঠিক না রাসুলকে মহাব্বত করি সব মুসলমান ইনশাল্লাহ এরকমই একটু হয়তো আলী বেতেছে এখন পড়তেছে কদিন পরে ঠিক হয়ে গেলে বাতাসা এখন রেজে আছে কদিন পরে রাজা এখন জি হে খেয়ে আছে কদিন পরে হা খা হবে ইনশাল্লাহ তাতে আমাদের বিজয় না হাদিসের বিজয় কার বিজয় আমাদের বিজয় না আল্লাহ রসুলের বিজয় আল্লাহর বিজয় আল্লাহ দিনের বিজয় ঠিক না ঠিক না অসুবিধা কি সালাদ আদায় করে না তবু বলে ইমান ঠিক আছে এটা কেমন কাজ একজনের টয়লেটে গেছে টয়লেটের কাজ করে চলে যাইছে পানিও নাই নাই টিসু ব্যবহার হয় না কয় না আমার সব ঠিক আছে উনি বারো মাসে এই অবস্থায় এই লোকটা কন কি ঠিক আছে কি ঠিক আছে তার ময়লা ঠিক আছে ময়লাটা ঠিকই তোর গায়ে লাগিয়ে দিছে ময়লা থেকে তোর উপায় নাই নিস্তার নাই বুঝেন না এই শয়তান আর না পাকি গান্দা এইটা তোরে গ্রাস করছে তোর ঠিক আছে কি নামাজ না আবার ঠিক আছে ইবলিস এক সাজদা না করিয়া এমন বেঠিক হইছে কেমন পর্যন্ত ঠিক হইতো না কয়টা সাজদা এক আর তুই ডেলি 37টা

ওই মুসল্লির জন্য জাহান নাম জাহান নামে দুর্ভোগ যে মাঝে মধ্যে সলাদ পড়ে মাঝে মধ্যে পড়ে না ভুলে ভুলে থাকে আর যে কন্টিনিউ পড়ে না তোমার তো বিনা হিসাবে জাহান্নাম নাম হিসাব নিকাশারও কোনো দরকার নাই কলু মা সাকার ফেরেস তারা জিজ্ঞাসা করবে এই সাকার বাসী জাহান নামীরা কিসে জাহান নামে ঢুকালো কলু লম্ন মুসল্লিন আমরা কি ছিলাম না ছিলাম ছিলাম না সালাত আদায়কারী ছিলাম না সেদিন বুঝবা সেদিন বুঝলে কোনো লাভ হবে না لا اله الا الله محمد رسول الله